আসসালামু আলাইকুম, আমি জাকিরুল ইসলাম। আজকে আমরা একটি বাংলা বাক্য থেকে ইংরেজিতে অনুবাদ করা শিখব। বাক্যটি হচ্ছে, আমি কি পড়ছি না? এবং সাধু ভাষা হচ্ছে, আমি কি পড়িতেছি না? তাহলে আমরা জানি কোনো একটা কাজ বর্তমানে চলছে এরকম বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense হয় এবং বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকলে সেটা ইন্টারোগেটিভ Sentence। আর যদি কয়ের শিকারে কি দিয়ে প্রশ্ন হয় তাহলে প্রশ্নের উত্তরটি হ্যাঁ অথবা না হ্যাঁ অথবা না দিয়ে উত্তরটা হবে। এবং খেয়াল রাখতে হবে যদি এরকম কি থাকে তাহলে স্ট্রাকচারটা বাক্যের শুরুতেই হয়ে যাবে হচ্ছে এম, ইজ, আর, তারপরে একটি সাবজেক্ট SUBJECT subject, তারপরে মূল ভার্বের সাথে আইএনজি, আইএনজি, যেহেতু এখানে নট না আছে তাহলে আমরা এখানে একটা নট লিখবো, তারপরে মূল ভার্বের সাথে আইএনজি দিব। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে আমি, আই, আয়ের সাথে ইজ বসে না, আর বসে না, বসে হচ্ছে এম, এবং এরপর একটা নট দিলাম। অ্যাম I not read ভার্বের সাথে ING reading, am I not reading, আমি কি পড়ছি না? Am I not reading, আমি কি পড়িতেছি না? উত্তরটা বলতে yes I am reading, অথবা নো, না নেগেটিভ যদি no I am not reading, এইভাবে উত্তরটা দেওয়া যেতে পারে। ধন্যবাদ।